দ্বিতীয় নম্বর প্রশ্ন দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের কোথায় ষাট গম্বুজ মসজিদ অবস্থিত আছে? কে কে বলতে পারবে? বাংলাদেশের কোথায় ষাট গম্বুজ মসজিদ অবস্থিত আছে? রিয়াদ পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, শাহ নাহিদ পারবে?
জি ইনশাল্লাহ।
রিয়নকে ধরি, হাত নামাও সবাই। রিয়ন তুমি পারবে?
জি ইনশাল্লাহ।
পারবে তো?
জি।
বাঁধবে না তো?
জি না।
আচ্ছা, বলো তো বাংলাদেশের কোথায় ষাট গম্বুজ মসজিদ অবস্থিত আছে?
বাগে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ।
বাগেরহাট?
ষাট না, খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট
বাগেরহাট। ষাট গম্বুজ মসজিদ আছে।
ষাট গম্বুজ মসজিদ আছে। গিয়েছো কোনোদিন?
জি।
কবে গিয়েছো?
গেলাম একদিন।
যে কি করিলে?
যে নামাজ মাজ পড়িলাম।
নামাজ মামাজ পড়িলে, আর কি করিলে?
আর এমনি পিকনিক গেলাম ঘুরতে।
পিকনিকে গেলে ঘুরতে, কিন্তু ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য গেলে না।
দেখার জন্য গেলাম।
আর কি কি দেখিলে?
ও চারিকল দেখিলাম।
চারিকোল। আর কি দেখিলে?
ও গুনছিলাম করা গম্বুজ আছে।
কয়টা গম্বুজ আছে গুনছিলে? তা কয়টা পাইলে?
ষাটটে।
ষাটটাই পাইলে? এ কথাটা কেমন হয়ে গেল না, ষাটটাই পাইলে?
জি।
হ্যাঁ পাইলে ষাটটে?
পারলাম না, ভুলে গেল গোনা।
গুণা ভুল হয়ে গেল। ও, তার মানে গুনতে পারো না?
পারি।
এই
তো লাস্টে গনিলাম ষাটটি ছিল।
ষাটটাই ছিল, আমার কাছে গুণা ভুলে গেল। মসজিদের সামনে আর কি পাইলে?
বলছি সামনে গাছপালা ছিল,
গাছপালা ছিল, আর কি ছিল?
ওই একটা গেট ছিল,
একটা গেট ছিল, আর কি ছিল?
আর আর চারিকলে ছিল চিড়িয়াখানা, মানে
চিড়িয়াখানা ছিল। কই আমরা তো চিড়িয়াখানা পেলাম না। ষাট গম্বুজ মসজিদের চারিপাশে তো আমরা চিড়িয়াখানা পেলাম না।
মানে একটু দূরই।
একটু দূরই, ও এবারটা একটু দূরই, চারি করে এটা দূরই। আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আব্দুল্লাহ মেসবা প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসলাম আপনাদের সামনে। কি নিয়ে আসলাম আপনারা তো সবাই ভালোই জানেন, কুইজ প্রতিযোগিতার ভিডিও নিয়ে চলে আসলাম। প্রতিদিন আমি আব্দুল্লাহ মেসবা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ইসলামিক কন্টেন্ট তৈরি করে থাকি এবং ইসলামিক কুইজ প্রতিযোগিতার ভিডিওগুলো তৈরি করে থাকি। তা প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সময় নষ্ট না করে তাহলে চলে যাই কুইজ প্রতিযোগিতার ভিডিওর দিকে। আজকে দেখব কে কে কেমন উত্তর দেয়, কারণ এক একদিন এক এক রকম এক একজন উত্তর দেয়, কারোরটা সঠিক হয় কারোরটা ভুল হয়। প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি আব্দুল্লাহ আল মেসবার ভিডিওটা যারা দেখতেছেন, অবশ্যই অবশ্যই আপনাদেরও যদি উত্তরটা সঠিক বা বেঠিক হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে সে কথা তো বলতে ভুলে গিয়েছি, সেটা হলো আপনারা হয়তো বা জানেন, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, আমি আব্দুল্লাহ আল মেসবার ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা পরিপূর্ণভাবে, যারা একাধারে বিশটা কন্টেন্ট, একাধারে কোনোটা মিস গেলে কিন্তু হবে না, একাধারে বিশটা ভিডিওতে ভিডিওর কমেন্ট যদি আপনারা করে থাকেন বা আমাদের সংযুক্ত থাকেন, যে কোনো একটা কমেন্ট যদি করেন একাধারে বিশটা ভিডিওর কমেন্ট করা লাগবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনিও কিন্তু আমাদের ভিডিওর এই কমেন্ট থেকে অবশ্যই অবশ্যই দেশের যেই প্রান্তেই থাকেন না কেন অবশ্যই আপনারা আমাদের থেকে একটি ছোটোখাটো একটা সারপ্রাইজ গিফট পাবেন আমাদের পক্ষ থেকে। তাই যাই হোক, যে কথা বলতেছিলাম, আসলে আমাদের ভিডিওটা নিয়মিত দেখবেন এবং দেখে প্রতিনিয়মিত যদি যে কোনো একটা কমেন্ট করেন, যদি বিশটা হয়ে যায় তাহলে আমরা আমাদের প্রফেশনাল মুড থেকে দেখব আপনার কমেন্ট কয়টা আসছে। নিয়মিত একসাথে যদি একটা মিস হয় তাহলে কিন্তু সেই সুযোগ পাবেন না। যদি মিস না হয় অবশ্যই অবশ্যই আমাদের থেকে অবশ্যই আপনি একটা ছোটোখাটো একটা গিফট পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলে যাই আমরা মূল কাজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি
ভালো আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ।
তোমাদের শরীর ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মন ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
তোমাদের নিয়ে আজকে আমি কুইজ প্রতিযোগিতার ভিডিও খেলতে চাই, পারবে?
জি ইনশাআল্লাহ।
রাজি আছো তো?
জি।
আচ্ছা, ভয় ভয় কাজ করছে রিয়ন?
জি না।
মাথা উঁচু করবে, ঠিক আছে? মাথা উঁচু না করলে দর্শকরা তো তোমাকে দেখতে পাবে না, সবাই বলবে যে ছেলেটাকে মাথা নিচে করে আছে, তাই না? এই জন্য মাথা কি করা লাগবে?
উঁচু।
উঁচু করা লাগবে। তবে এমন উঁচু করো না যে পিছনে যেন হুট করে পড়ে যাও, ঠিক আছে? সেইভাবে উঁচু করতে হবে। তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ হাসান।
নাহিদ হাসান। রিয়াদ ফাহি, তোমার নাম যেন?
মোহাম্মদ ফারহান হোসেন।
ফারহান। তোমার নাম?
মোহাম্মদ শিহাব হোসেন।
শিহাব হাসান। তোমার নাম?
মোহাম্মদ আল শাহরিয়া।
চেহারা তো মাশাআল্লাহ আল্লাহ দিয়েছে, যাক সুন্দর। তা কুইজ প্রতিযোগিতার উত্তর দিতে পারবে তো সবাই?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
সবাই পারবে তো?
জি
আমি কিন্তু সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে আজকে কিন্তু তোমাদের কাছে হাজির হয়েছি, কোনো ইসলামিক প্রশ্ন নয়। আর ইসলামিক যদি থেকে থাকে হয়তোবা একটা দুইটা কারো ধরলেও ধরতে পারে, ঠিক আছে? উত্তর দিবে তো?
জি ইনশাআল্লাহ।
প্রস্তুত আছো? আচ্ছা ঠিক আছে। আমি সর্বপ্রথম কোন দিক থেকে এক এক দিন এক একজনের এক একভাবে ধরা হয়, আজকে সিরিয়াল মেন্টাল করে ধরবো, ঠিক আছে? আর যদি ইচ্ছা মনে হয় তাহলে সেভাবে ধরবো। আচ্ছা, কে কোনটা বলতে পারে সেটা আমি বলবো, এই আছে প্রশ্ন ধরবো, দেখবো। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও দেখেন অবশ্যই কার উত্তরটা কেমন হয় আর কে কেমনভাবে উত্তর দেয়। আসলে উত্তর দেওয়ার ভিতরেও কিন্তু মজার বিষয় আছে, গতকাল যা ঘটেছিল আমাদের ভিডিওর ভিতরে। যাই হোক, আমার প্রথম প্রশ্ন চলে যাচ্ছি। আমার প্রথম প্রশ্ন মোহাম্মদ শিহাবের কাছে। স্টপ, চারদিক যাব। আচ্ছা তাহলে হয়েছে। আচ্ছা তাহলে আমরা প্রথম নাম্বার প্রশ্নে চলে যাই। আমরা শুরু করি সর্বপ্রথম, পৃথিবীতে কত ভাগ পানি আছে ও কত ভাগ মাটি আছে, কে কে বলতে পারবে? পৃথিবীতে কত ভাগ মাটি ও কত ভাগ পানি? শাহরিয়া বলতে পারবে?
জি ইনশাআল্লাহ।
পারবে তো?
জি।
ধরবো? রিয়ন পারবে?
জি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তুমি পারবে?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা তুমি পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে ফারহানকে ধরি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখি কেমন উত্তর দেয়। দাও হাত নামাও। ফারহান, তোমাকে যদি আমি বলি যে পৃথিবীর ভিতরে কত ভাগ মাটি আছে আর কত ভাগ পানি আছে, পারবে?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা বলো তো তাহলে।
পৃথিবীর ভিতরে তিন ভাগ তিন ভাগ পানি এবং এক ভাগ মাটি আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আসলে উত্তরটা সঠিক হয়েছে কি হয়নি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সে বলেছে পৃথিবীর ভিতরে তিন ভাগ মানি পানি আছে আর এক ভাগ মাটি আছে। তবে তার প্রশ্নের উত্তরটা আমরা সঠিকভাবে বিবেচিত করছি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্নে আমরা চলে যাচ্ছি। দ্বিতীয় নম্বর প্রশ্ন দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের কোথায় ষাট গম্বুজ মসজিদ অবস্থিত আছে? কে কে বলতে পারবে বাংলাদেশের কোথায় ষাট গম্বুজ মসজিদ অবস্থিত আছে? রিয়াদ পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, শাহ নাহিদ পারবে?
জি ইনশাল্লাহ।
রিয়নকে ধরি, হাত নামাও সবাই। রিয়ন তুমি পারবে?
জি ইনশাল্লাহ।
পারবে তো?
জি।
বাঁধবে না তো?
জি না।
আচ্ছা, বলো তো বাংলাদেশের কোথায় ষাট গম্বুজ মসজিদ অবস্থিত আছে?
বাগে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ।
বাগেরহাট?
ষাট না, খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট
বাগেরহাট। ষাট গম্বুজ মসজিদ আছে।
ষাট গম্বুজ মসজিদ আছে। গিয়েছো কোনোদিন?
জি।
কবে গিয়েছো?
গেলাম একদিন,
যে কি করিলে?
যে নামাজ মাজ পড়িলাম,
নামাজ মামাজ পড়িলে, আর কি করিলে?
আর এমনি পিকনিকে গেলাম ঘুরতে,
পিকনিকে গেলে ঘুরতে, কিন্তু ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য গেলে না।
দেখার জন্য গেলাম,
আর কি কি দেখিলে? দেখিলে
ও সারিকল দেখিলাম,
চারিকোল। আর কি দেখিলে?
ও গুনছিলাম করা গম্বুজ আছে
কয়টা গম্বুজ আছে গুনছিলে? তা কয়টা পাইলে?
ষাটটে।
ষাটটাই পাইলে? এ কথাটা কেমন হয়ে গেল না, ষাটটাই পাইলে?
জি।
হ্যাঁ পাইলে ষাটটে?
পারলাম না, ভুলে গেল গোনা।
গুণা ভুল হয়ে গেল। ও, তার মানে গুনতে পারো না?
পারি।
এই
তো লাস্টে গনিলাম তো ষাটটি ছিল।
ষাটটাই ছিল, আমার কাছে গুণা ভুলে গেল। মসজিদের সামনে আর কি পাইলে?
ওই যে সামনে গাছপালা ছিল,
গাছপালা ছিল, আর কি ছিল?
ওই একটা গেট ছিল,
একটা গেট ছিল, আর কি ছিল?
আর আর চারিকলে ছিল চিড়িয়াখানা, মানে
চিড়িয়াখানা ছিল। কই আমরা তো চিড়িয়াখানা পেলাম না। ষাট গম্বুজ মসজিদের চারিপাশে তো আমরা চিড়িয়াখানা পেলাম না।
মানে একটু দূরই
একটু দূরই। ও, এবারটা একটু দূরই, চারিকলে ওটা দূরই। আচ্ছা, ওই ষাট গম্বুজ মসজিদের ভিতরে একটা দিঘি ছিল,
ছিল।
কীরকম সে দিঘিটা?
ওই বড় লম্বা চারিকলি ইট দিয়ে গাঁথা
ইট দেগাতা, ওর ভিতরে কি কুমির আছে?
ছিল। না ছিল না,
কি ছিল?
কুমির ছিল না, মাছ মাছ ছিল,
মাছ মাছ ছিল, ধরিলে?
একটা ধরিনি।
এটা ধরনি, তাহলে কেমন হলো? আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, সে বলেছে ষাট গম্বুজ মসজিদ নাকি খুলনা বাগেরহাটে অবস্থিত রয়েছে। যাই হোক, একটু দীর্ঘায়িত সময় করে ওর সাথে সময় ব্যয় করলাম। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাই। পৃথিবীতে, আচ্ছা ওটা তো হয়েছে। আচ্ছা, বাংলাদেশের তাও হয়েছে, কোন পীরের মাজারে কোন পীরের মাজারের দিঘিতে বিশাল বড় পুরাতন কুমির আছে? কে বলতে পারবে? হ্যাঁ, ফারহান বলতে পারবে না?
জি না।
আর জানা নেই?
জি না।
আজকে কুইজের মাধ্যমে জেনে নিবে, তাই তো?
জি।
তাহলে কুইজ প্রতিযোগিতা করে উপকার হয় নাকি অপকার হয়?
উপকার হয়।
যাক মাশাআল্লাহ, দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, হাতে নাতে প্রমাণ। সারিয়া, তুমি কি পারবে?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ পারবে তো?
জি ইনশাআল্লাহ। জি।
ভুল হবে না তো?
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলো কোন পীরের মাজারের দিঘিতে, মাজারের সাথে দিঘি আছে, দিঘিতে বিশাল পুরাতন একটা কুমির আছে, বলো তো?
হযরত খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহি।
হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন উত্তরটা সঠিক হয়েছে কি হয়নি। সে বলেছে কোন, আমি বলেছিলাম কোন পীরের মাজারে কুমির আছে, সে বলেছে খানজাহান রহমতুল্লাহ আলাইহের মাজারে কুমির আছে, তাই না? আচ্ছা যাই হোক, এবার আমরা অন্য একটা আর একটা প্রশ্নে চলে যাই। পৃথিবীর মধ্যে সব থেকে বড় জাহাজ কোনটি? কে বলতে পারবে? সব থেকে বড় জাহাজ, সব থেকে বড় জাহাজ। আচ্ছা আর একটু ঘুরিয়ে ধরি, পৃথিবীর ভিতরে তোমরা বলতে পারবে তো সব থেকে বড় জাহাজ কোনটি এখন বর্তমান আছে, তাই না? আচ্ছা এর আগে বলো, পৃথিবীর ভিতরে সব থেকে বড় জাহাজ ছিল, সব থেকে ছিল, এখন আর নেই, সেটা কোনটি? কে কে বলতে পারবে এবার? এটা তো সবাই বলতে পারবে। নাহিদ বলতে পারবে?
জি।
পারবে তো?
জি।
আচ্ছা বলো তো, পৃথিবীর ভিতরে সব থেকে বড় জাহাজ কোনটি ছিল?
পৃথিবীতে পৃথিবীর ভিতরে বড় জাহাজ ছিল টাইটানিক।
টাইটানিক কি গাড়ি?
জাহাজ।
টাইটানিক আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, উত্তরটি সঠিক হয়েছে বলে আমরা মেনে নিচ্ছি।
জাহাজ।
আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মতামত কিন্তু বারবার বলছি, অবশ্যই অবশ্যই জানাবেন। আচ্ছা পরের প্রশ্নে যাচ্ছি, পৃথিবীর ভিতরে সব থেকে দেখা যাবে, পৃথিবীর মধ্যে সব থেকে লম্বা যানবাহন কোনটি? কে বলতে পারবে? সব থেকে লম্বা, এর উপরে আর লম্বা নেই, দেশের এক কোনায় পড়ে আছে। কে কে বলতে পারবে? সবাই বলতে পারবে? তুমি বলতে পারবে?
জি।
কেইসো?
জি না।
তুমি কি বলতে পারবে?
জি।
সাপ?
জি না।
না?
জি না।
আচ্ছা তুমি বলতে পারবে?
জি।
দড়া?
সিনাকে ধরার মতনই দেখতে জিনিসটা।
দড়ার মতনই দেখতেই না সাপ?
জি। জি না, ওরা আমি দেখতে একটা জিনিস।
তাহলে? আচ্ছা তোমার আছে লাল কেঁচো?
জি না।
লাল কেন্ন?
জি না।
প্রায় সেম মিলে গিয়েছে লাল কেন্নর মতন। হ্যাঁ হ্যাঁ
জি। জি, ওরা আমি দেখতি।
ওরকমই দেখতি, ওইটা দেখে আবিষ্কার করে শোনাই।
জি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের উত্তর দিয়েছে যেহেতু এই প্রশ্ন যেহেতু ধরা হয়েছে পৃথিবীর মধ্যে সবথেকে লম্বা যানবাহন কোনটি, উত্তর দিবে এখন শিয়াব, পারবে তো?
জি ইনশাল্লাহ।
বলো, পৃথিবীর ভিতরে সবথেকে লম্বা যানবাহন কেইসো, কেন্ন, সাপ নাকি দড়া? বলো।
ট্রেন।
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আমি অপশন দিয়েছিলাম পৃথিবীর ভিতরে সবথেকে লম্বা যানবাহন কেইসো, সাপ, দড়া, কেন্ন, এইগুলো দিয়েছিলাম, কিন্তু আসলে রাইট অ্যান্সার দিয়ে দিয়েছে।
ট্রেন।
আর আমিও একটু নমুনা দিয়েছিলাম যে এর মতনই দেখতে, ওরা দিয়েছে পৃথিবীর ভিতরে সবথেকে লম্বা যানবাহন হলো ট্রেন। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রশ্ন সবার ধরা হয়েছে? আচ্ছা, সবার ধরা হয়েছে যেহেতু আমাদের ভিডিওটা এখানেই আমরা মকুফ করছি, এখানেই সমাপ্ত করছি। আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, ছাত্ররা সবাই আপনাদের জন্য দোয়া করবে। ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমাদের পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শকদের কাছ থেকে তোমরা কি পেতে চাও?
ভালোবাসা।
কিসের মাধ্যমে ভালোবাসা পেতে চাও?
লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ভালোবাসা পেতে চাই।
প্রিয় দর্শক বন্ধুরা, তাদের আশা আকাঙ্ক্ষা তারা বলতেছে লাইভ এবং এই লাইক এবং সাবস্ক্রাইব, ফলো, শেয়ারের মাধ্যমে তারা আপনাদের থেকে ভালোবাসা পেতে চায়। অবশ্যই অবশ্যই তাদের ভালোবাসা দিবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে সহযোগিতা করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।